এক যুদ্ধের মধ্যে এক সাহাবী পানি পানি করে ডাকা শুরু করছে। যেই সাহাবী পানি বড়িয়ার ডাক দিছে, তার চাচাতো ভাই পানি নিয়ে দৌড় মারছে। পানি নিয়ে যখনই দৌড় মারছে, পানি পান করবে, মুখের কাছে পানি নিছে, এরকম মুখের কাছে পানি নিছে, পান করবে। এর মধ্যে আর একজন ডাক দিছে পানি। যেই ব্যক্তি মুখের কাছে পানি নিছে সে বলছে, ভাই আমার বেশি পানির প্রয়োজন না, আমার ভাইয়ের বেশি পানির প্রয়োজন, তোমরা তার কাছে পানি নিয়ে যাও। দ্বিতীয় ব্যক্তির কাছে পানি নিয়ে গেছেন। দ্বিতীয় ব্যক্তি যখনই পানি পান করবে, হঠাৎ তৃতীয় জায়গা থেকে আওয়াজ, পানি। দ্বিতীয় ব্যক্তি বলছে, ভাই আমার বেশি পানির প্রয়োজন নেই, আমার ভাইয়ের বেশি পানির প্রয়োজন, তুমি তার কাছে পানি নিয়ে যাও। তৃতীয় ব্যক্তির কাছে যখন পানি নিয়ে গেছে, গিয়া দেখে সে আর দুনিয়াতে নেই, আল্লাহর সাথে মোলাকাত করিয়া ফেলাইছে। দৌড়াইয়া দ্বিতীয় ব্যক্তির কাছে আসে, দেখে সেও নাই, সেও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আসমানে চলে গেছে। আসিয়া দেখে প্রথম ব্যক্তি নয়, সেও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমার মাওলায় বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। মুমিন তো নিজের ধ্বংসের মুহূর্তেও তার ভাইকে প্রাধান্য দেয়। আমার পানি দরকার নাই, আমার ভাইকে পানি নিয়ে দাও। আমার পানির দরকার নেই, আমার ভাইকে পানি পান করাও। আমার খাওয়ার দরকার নেই, আমার ভাইকে খাওয়াও। আমি দাঁড়ায় থাকি, আমার ভাই বসুক, আমি বসিয়া থাকি, আমার ভাই একটু শুয়া পড়ুক, আমি একটু কষ্ট করি, আমার ভাই আরাম করুক। তুমি কি দেখো না আনসারীরা কিভাবে সাহায্য করছে, মুহাজিরদেরকে আনসারীরা কিভাবে সাহায্য করছে? ভাই, আমার দুইজন স্ত্রী, তুমি যাকে পছন্দ করো আমি তালাক দিয়ে দেবো, তুমি তাকে বিবাহ করো। আমার দুইটা ঘর, যেটা তোমার পছন্দ হয় সেইটা নিয়ে যাও। আমার বাগানের অর্ধেক তোমার, অর্ধেক আমার, আমার খানার অর্ধেক তোমার, অর্ধেক আমার। তাদের মধ্যে কি যে মোহাব্বত, হুব্বু ফিল্লাহ, বুগজু ফিল্লাহ। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই দুই ব্যক্তিকে জান্নাতে, ওই দুই ব্যক্তিকে আল্লাহ পাক আরশের নিচে জায়গা করে দিবেন। যেই দুই ব্যক্তি একে অপরকে মোহাব্বত করবে আল্লাহর জন্য, শত্রুতা করবে আল্লাহর জন্য। হুব্বু ফিল্লাহ, বুগজু ফিল্লাহ। আমার মোহাব্বতও মাওলার জন্য, আমার শত্রুতাও মাওলার জন্য। আহ, মুসলমান তো নসলের কারণে, রক্তের কারণে মুসলমান মুসলমানকে মহাব্বত করে না। তুমি কি দেখো নাই নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঔরসজাত সন্তানকে নবী নূহ আলাইহিস সালাতু নৌকার মধ্যে উঠান নাই, যদিও তার সন্তান কিন্তু বেঈমান, তার সাথে কোনো মহাব্বত নাই। তুমি কি দেখো নাই নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা হওয়া সত্ত্বেও আমার মাওলা তাকে হেদায়েত দেয় নাই? তুমি কি দেখো নাই লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হওয়া সত্ত্বেও আমার মাওলা তাকে হেদায়েতের মালা পরায় নাই? তুমি কি দেখো নাই হাজারো মুসলমানদের বাবা বেঈমান, যেরকম আবু জাহাল বেঈমান, তার ছেলে ইকরামা রাদিয়াল্লাহু কত বড় মুমিন। তুমি কি দেখো না খালিদ আমার মাওলা পাকের পাগল হয়ে গেছে, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইফুল্লাহ হয়ে গেছে, তার বাবা ওয়ালিদ জাহান্নামের কীট হয়ে গেছে। তুমি কি দেখো না বেলালে হাবশির মতো গোলামকে আমার মাওলায় কত সম্মানী করছে, কিন্তু তার মালিককে আমার মাওলায় কত অপমান করিয়া ফেলাইছে।
আমি মোহাব্বত করি মাওলার জন্য, আমি ঘৃণাও করি মাওলার জন্য। আমার ছেলের কারণে মোহাব্বত করি না। মোমেন কোনোদিন আল্লাহ ও আল্লাহর রসুলের দুশ্মনের সাথে মোহাব্বত রাখতে পারে না, ভালোবাসা রাখতে পারে না। আমার কোন স্থায়ী শত্রু নাই, আমার কোন স্থায়ী বন্ধু নাই। যে মাওলার বন্ধু আমিও তাকে ভালোবাসি, আর যে মাওলার দুশ্মন আমি তাকে খারাপ জানি। হে আমার মুসলমান বাবারা ও আমার পর্দার মা বোনেরা, মাওলাকে ভালোবাসিও, মাওলাকে মোহাব্বত না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানাই এখান থেকে কাউকে বিদায় দিয়েন না। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته. ভাই, সাউন্ড বক্স বাড়ায়া দাও, সাউন্ড বক্স বাড়ায়া দাও, সামনের মাইক একটু কমায়া দাও। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ শরীফ।
حبيبنا مولانا صلى الله عليه وعلى آله وسلم. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. ভাই, সাউন্ড বক্সের সাউন্ড আরেকটু কমায়া দেন, হালকা একটু সাউন্ড বক্সের সাউন্ড কমায়া দেন, <clears throat> হালকা, <clears throat> বাস এইভাবে রাখেন। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না, বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, টুপি মাথার থেকে নাম, এ ভাই মাইক কমায়া দাও, ব্যাড সাউন্ড না হয়, ব্যাড সাউন্ড হতে পারবে না। আর এই ফ্যানটাকে এই সামনে এনে ফিট করে দিয়ে দেন, এই ফ্যান সামনে দেন, নয়তো আওয়াজ যায় বারবার মাইকের মধ্যে। টুপি উঠে থুক কে মারে? হিন্দুরা মারে না, মুসলমান। দাঁড় দিয়ে টিটকারি কে করে? খ্রিস্টানরা নেই, মুসলমান। সুন্নাতের জামা নিয়ে ফাইজলামি কে করে? ইহুদিরা নেই, মুসলমান। ইসলাম নিয়ে কটূক্তি কি করে? আসলে এরা মুসলমান না, এরা নামধারী মুসলমান। নিচে নামান। 100 বার একটা কথা বলতে হয়। এই বাস এইভাবে রাখেন, এখন দেন ফ্যান, তাহলে আর মাউথ পিসের মধ্যে যাবে না, আমার দিকে ফিরে যাবে।
এই নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশমন। ঘরের ইঁদুরে বাত কাটলে সেই বাত রাখা যায় না। ঘরের শত্রু শত্রুতা করলে সে শত্রু দমন করা যায় না। দেখেন, একসময় আমাদের সংখ্যা খুবই কম ছিল। মুসলমানের প্রথম যুগে, প্রথম দিকে মুসলমানের সংখ্যা খুবই কম ছিল। আপনারা জানেন, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 ইসাই সালে।